শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তিন জানুয়ারি আঠারো পৌষ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ ভূমিকম্পে কেঁপে উঠল বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত। রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক এক। আজ কানিশাইলে এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। স্কুলে যাওয়ার পথে বালি বোঝাই লরির ধাক্কায় মৃত্যু ঘটল দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীর, আহত আরও এক ছাত্রী। রাজ্যে আজ তিনটি নতুন ট্রেনের সূচনা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। IT এবং ইলেকট্রনিক্স বিশ্ববিদ্যালয় স্থাপন হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। দেশে এক বছরে স্কুলে ভর্তির সংখ্যা কমল সাঁইত্রিশ লক্ষ। কাশ্মীরের নাম পরিবর্তনের ইঙ্গিত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। পঞ্চায়েত নির্বাচন নিয়ে আজ রাজ্য সরকারের আবেদন গ্রহণ উচ্চ আদালতের। ছয় জানুয়ারির ভেতরে প্রত্যুত্তর দিতে হবে আবেদনকারী পক্ষকে। আগামীকাল থেকে রাজ্যে আধার কার্ড নিয়ে কঠোর নিয়ম শুরু। এনআরসিতে আবেদন না করলে হবে না আধার কার্ড, আজ ঘোষণা মুখ্যমন্ত্রীর। ডিলিমিটেশন অনিয়ম প্রতিবাদ আমরণ অনশন ও ভোট বয়কটের হুমকি হাইলাকান্দিতে। পুরনো ভোট কেন্দ্র থেকে সাত কিলোমিটার দূরের ভোট কেন্দ্রে পুরো গ্রামের ভোট স্থানান্তর। এক অবাক করা কাণ্ড, হাই টেনশন বিদ্যুতের তারের উপর শুয়ে পড়ল এক মাতাল যুবক। এবং শেষ খবরটি, শিলচর মেডিকেলের অটো স্ট্যান্ড বেদখল মুক্ত করার দাবিতে সরব ইউনিয়ন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ ভূমিকম্পে কেঁপে উঠল বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন অঞ্চল। নতুন বছরের তৃতীয় দিনে অর্থাৎ আজ শুক্রবারে রাজ্যে ভূমিকম্পে কেঁপে উঠেছে। গৌহাটি মহানগর সহ রাজ্যের বিভিন্ন অংশে, বরাক উপত্যকার বিভিন্ন অংশে ভূমিকম্প আঘাত হেনেছে। সকাল দশটা দুই মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক এক। উৎপত্তিস্থল ছিল মায়ানমার। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো স্থান থেকে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।
আজ কানিশাইলে এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। কানিশাইলে বালি বোঝাই লরির ধাক্কায় স্কুল ছাত্রীর মৃত্যু, আহত একজন। আজ অর্থাৎ শুক্রবার সকালে শ্রীভূমি জেলা সদরের কানিশাইলে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, সকালে দুই স্কুল ছাত্রী স্কুলে যাওয়ার পথে জাতীয় সড়ক পার হচ্ছিল। সেই সময় বালি বোঝাই একটি লরির ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারিয়েছে দ্বিতীয় শ্রেণীর ছাত্রী হুমারা সিদ্দিকী। একই সঙ্গে হাফসা সিদ্দিক নামে অন্য একজন ছাত্রী গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এমন দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হন জেলা পুলিশের ডিএসপি নারায়ণ বড় এবং সদর থানার ওসি যাদব ডেকা এবং ট্রাফিক পুলিশের একটি দল। তারা পৌঁছে তদন্ত শুরু করেছেন। দুর্ঘটনার প্রতিবাদে উত্তেজিত জনতা জাতীয় সড়ক অবরোধ করেন। প্রায় দুই ঘন্টা ধরে যান চলাচল বন্ধ থাকে। এর ফলে সড়কের দুপাশে শতাধিক ছোট বড় যানবাহন আটকা পড়ে। পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। এ ঘটনায় গোটা কানিশাইল এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ রাজ্যে তিনটি নতুন ট্রেনের সূচনা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। IT এবং ইলেকট্রনিক্স বিশ্ববিদ্যালয় স্থাপন হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অসমের জন্য তিনটি নতুন ট্রেনের সূচনা করেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আজ অনুষ্ঠানে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, উত্তর পূর্ব ভারতের নতুন চালিকা শক্তি। উত্তর পূর্বাঞ্চল হল দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার নতুন চালিকা শক্তি। অসমে প্রচুর শক্তি রয়েছে। অসমের যুব সমাজ প্রস্তুত। অনুষ্ঠানে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অসমে IT এবং ইলেকট্রনিক্স বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। এদিকে আজ যে তিনটি ট্রেনের যাত্রার সূচনা করা হয়েছে সেগুলি হল Guwahati New Lakhimpur Janshatabdi Express, New Bongaigaon Guwahati passenger এবং তিনসুকিয়া নাহারলাগুন এক্সপ্রেস। আগামীকাল থেকে রাজ্য জুড়ে আধার কার্ড নিয়ে কঠোর নিয়ম শুরু। অনেক আগেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, এনআরসিতে আবেদন না করলে আধার কার্ড পাওয়া যাবে না। আগামীকাল থেকে এই নিয়ম শুরু হচ্ছে রাজ্য জুড়ে। আজ জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, একাংশ বাংলাদেশি অসমে আধার কার্ড প্রস্তুত করার জন্য কঠোর এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। এনআরসিতে যারা আবেদন করেছেন তারাই অসমে আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন, এই ঘোষণা মুখ্যমন্ত্রীর। পঞ্চায়েত নির্বাচন নিয়ে বড় ঘোষণা। পঞ্চায়েত নির্বাচন নিয়ে রাজ্য সরকারের আবেদন গ্রহণ করল উচ্চ আদালত। আগামী ছয় জানুয়ারির ভেতরে উত্তর দিতে হবে আবেদনকারী পক্ষকে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে রাজ্য সরকারের আবেদন গ্রহণ করল গৌহাটি হাইকোর্ট। নয় জানুয়ারি পর্যন্ত অধিসূচনা জারি না করার জন্য দেওয়া হয়েছিল নির্দেশনা। এই নির্দেশনা পুনর্বিবেচনার জন্য আবেদন রাজ্য সরকারের। আবেদন গ্রহণ করে এবার মামলাকারীদের উত্তর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক অবাক করা কাণ্ড, হাইটেনশন বিদ্যুতের তারের উপর শুয়ে পড়ল এক যুবক। তরতরিয়ে বিদ্যুতের খুঁটিতে উঠে পড়লেন যুবক। উপরে উঠেই পাশাপাশি তারের উপর শুয়ে পড়লেন। শীতের মিটে রোদে তারের উপর শুয়ে ঘুমিয়ে পড়লেন যুবক, যা দেখে রীতিমতো চোখ ছানাবড়া স্থানীয় বাসিন্দা থেকে পথচারীদের। যুবকের কীর্তি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের মানাম জেলায়। এম সিঙ্গিপুরম গ্রামের বড়া বাজারে মত্ত অবস্থায় ঘুরছিলেন এক যুবক। আচমকাই হাইটেনশন বিদ্যুতের খুঁটিতে উঠে পড়েছিলেন তিনি। উপরে উঠে তারের উপর শুয়ে পড়েন, চোখের উপর হাত রেখে নিশ্চিন্তে ঘুমিয়েও পড়েন। ঘটনাটিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, যুবক মত্ত অবস্থায় ছিলেন। অনেকেই তাকে আটকানোর চেষ্টা করেন, কিন্তু তা সত্ত্বেও বিদ্যুতের খুঁটিতে উঠে পড়েন যুবক। ভাইরাল ভিডিওতে দেখা যায়, হাফ প্যান্ট আর শার্ট পরে তারের উপর শুয়ে ঘুমিয়ে পড়েন তিনি। নিচে দাঁড়িয়ে পথচারীরা চিৎকার করে তাকে সাবধান করেন। বিপদ বুঝে তখনই ট্রান্সফরমারটি বন্ধ করে দেন গ্রামবাসীরা। কিছুক্ষণ পর বিদ্যুতের খুঁটিতে উঠে যুবককে জোর করে নিচে নামিয়ে আনা হয়। খবর দেওয়া হয় পুলিশেও। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। ডিলিমিটেশন অনিয়ম প্রতিবাদ আমরণ অনশন ও ভোট বয়কটের হুমকি হাইলাকান্দিতে। ডিলিমিটেশনে অনিয়মের বিরুদ্ধে ভোট বয়কটের হুঁশিয়ারিতে আমরণ অনশন হাইলাকান্দি প্রত্যন্ত গ্রামে। পুরনো ভোট কেন্দ্র থেকে সাত কিলোমিটার দূরের ভোট কেন্দ্রে পুরো গ্রামের ভোট স্থানান্তর। ডিলিমিটেশনের নামে হাইলাকান্দির বকরিহাওরের হুরিয়ারপাড়ে সৃষ্টি হয়েছে তুমুল জনক্ষোভের। ডিলিমিটেশন জনগণের স্বার্থে হওয়ার কথা ছিল, তবে সেখানে জনগণের ভোগান্তি সৃষ্টির অভিযোগ করেছেন জনগণ। আগামী পঞ্চায়েত ভোট বয়কটের হুঁশিয়ারি ছুড়ে দিয়ে প্রতিবাদে আমরণ অনশন কার্যসূচি শুরু করেছে গ্রামবাসীরা। কাশ্মীরের নাম পরিবর্তনের ইঙ্গিত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবার কি নাম পরিবর্তন হতে পারে কাশ্মীরের? ইঙ্গিত মিলল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যে। শাহের ইঙ্গিত, আগামী দিনে কাশ্মীরের নাম বদলে বৈদিক যুগের মুনি কাশ্যপের নামে করা হতে পারে। বৃহস্পতিবার দিল্লিতে Jammu Kashmir and Ladakh through the ages শীর্ষক একটি বই উদ্বোধন করেন শাহ। সেই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমরা সবাই জানি কাশ্মীরকে কাশ্যপের ভূমি বলা হয়। এমন হতেই পারে যে ওর নাম থেকে কাশ্মীরের নাম এসেছে। এই বক্তব্যের পর থেকে শুরু হয়েছে জল্পনা, তাহলে এবার কাশ্মীরের নাম বদলে কাশ্যপ করার পরিকল্পনা নিচ্ছে কেন্দ্র, এমন প্রশ্ন উঠছে। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে থাকা অটোরিকশা স্ট্যান্ড তথা পার্কিং প্লেস বেদখল মুক্ত করার দাবিতে সরব হলেন শিলচর টাউন অটোরিকশা ইউনিয়নের কর্মকর্তারা। শিলচর টাউন অটোরিকশা ইউনিয়নের সভাপতি বিকাশ ভট্টাচার্য এবং শিলচর বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি মিঠুন নাথ সহ অন্যান্যরা গুঙ্গুর মেডিকেল অটো স্ট্যান্ডের বেদখল মুক্ত করার দাবি জানান। এবার শেষ খবরটি, এক বছরে দেশে স্কুলে ভর্তির সংখ্যা কমল সাঁইত্রিশ লক্ষ। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভারত জুড়ে স্কুলে ভর্তির সংখ্যা দুই হাজার বাইশ তেইশের তুলনায় প্রায় সাঁইত্রিশ লক্ষ কমে গিয়েছে। শিক্ষা মন্ত্রকের ইউডিআইএসই অর্থাৎ Unified District Information System for Education Plus এই রিপোর্টে এই পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। Unified District Information System for Education Plus হল একটি তথ্য সংরক্ষণ প্ল্যাটফর্ম, যা সারা দেশের স্কুল শিক্ষার তথ্য একত্রিত করে। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে স্কুলে নথিভুক্ত ছাত্রদের সংখ্যা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ দুই কোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্কুলে নথিভুক্ত ছাত্রদের সংখ্যা ছিল পঁচিশ দশমিক এক সাত কোটি। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তা কমে দাঁড়িয়েছে চব্বিশ দশমিক আট শূন্য কোটি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।